Happy birthday to you, happy birthday to আর দু মিনিট বাকি, এবার Rahul.
Thank you. Thank you বাবু, এত রাত্রে কেক নিয়ে আসার জন্য। রাই thank you, Rohan ভাই thank you.
কি বুঝতে পারছি না, বল।
বয়স্ক বয়স্ক লেখা।
ওয়ে কে বলে বয়স্ক? আমার বয়স হয়েছে নাকি? Thank you, thank you.
Advance happy birthday.
O thank you ভাই, গোলাপ গোলাপ নিয়ে এসছে না ঝেড়ে, ঠিক আছে, thank you.
ভাই ঝাড়া ফুল ভাই, প্রত্যেকবারের মতো।
কি কোচাবি তুই? চুলের কি কালার করেছিস এ?
Hey guys, welcome back to our channel Rahul Suni official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকের ভিডিওটা কিন্তু অনেকটা স্পেশাল, কারণ আজকে হচ্ছে সাতাশ তারিখ আর কাল হলো আঠাশ তারিখ। আর আঠাশ তারিখ কি তোমরা তো জানোই, আজকে হলো মানে তোমরা যেদিন ব্লগটা দেখছো সেই দিন হবে রাহুলের বার্থডে। তো ওর বার্থডের জন্য ছোট্ট একটা সারপ্রাইজ প্ল্যান করেছি, মানে জাস্ট কেকটাই আনবো। এই বছর অনেক কিছুর ইচ্ছা ছিল কিন্তু সেগুলো পূরণ হবে না। তো এখন কিন্তু কেক আনতে বেরিয়ে গেছি। জয় আছে, আমি, আমার মেজো বোন শিপ্রা আর ভাই যাবো এখন ওর জন্য কেক নিয়ে আসতে। অনন্যাদের বাড়ি আমার সাইকেল রয়েছে, তাই এখন সাইকেলটা নেবো। আর আমাদের এখানে রাস্তার অবস্থা এটা, জল ভর্তি রাস্তায়। তো যাই হোক চলো যাই অনন্যাদের বাড়ি, দিন কথা হচ্ছে।
গাইজ, বাড়ির থেকে বেরিয়ে কিন্তু সোজা চলে এসেছি আমি ফুলের দোকানে। এখান থেকে কিন্তু রাহুলের জন্য ফুল নেব। আমি কিন্তু এখান থেকে চারটে ফুল নিয়েছি আর মনার জন্য একটা ফুল নিয়ে নিয়েছি। সোজা ফুল নিয়ে কিন্তু ওখান থেকে আমরা বেরিয়ে চলে এসেছি।
এখন হচ্ছে নেবো বরের জন্য কেক। কেকের দোকানের সামনে চলে এসেছি। তো আসো, এগারোটা সাত ফাইনালি চলে এসেছি। আর আর এখানে পনেরো মিনিটে কেক বানিয়ে দেওয়া হয়, ভালো একটা দোকান। লিখবা বরজান,
আবার যেন বর্দা লিখে বলতে দেখো না,
শুধু বরজান লিখলেই হবে, বরের জন্মদিন বলে কথা।
বলছে বর্দা লিখবো না, না বর্দা না বরজান।
তো যাই হোক, এই যে কেকের দোকান, কেকটা নিয়ে নিই, তারপরে যাবো বাড়ি। বাড়িতে গিয়ে বাকি কথা হবে।
রাত্রে ধরে আসলি কেন? কি কোচাবি তুই? চুলের কি কালার করেছিস এ?
আরে এরকম করতে যাইনি, এক করতে গেছি আরে হয়ে গেছে কেসটা।
কালার শেষমেশ কালার।
আরে দেখলাম কি ভিডিওতে ভিউজ আসছে না, এটা ছাপড়ি ছাড়লে যদি ভিউজ আছে।
আচ্ছা, ছাপড়ি গিড়িও করতে হবে তাহলে,
ছাপড়িদের ছাপড়িদের হুম ছাপড়িদের ভালো ভিউজ ইনস্টাগ্রামে দেখবা।
ছাপড়ি গিড়ি করতে হবে।
ছাপড়ি গিরি করতে হবে, কি করতে হবে?
হ্যাঁ, ওই যেমন রাশিয়ান বৌদি করে ওরকম করতে হবে,
ক্রেঞ্চ কন্টেন্ট আমার ছোট যবে থেকে ইউটিউব লাইনে এসেছি ক্রেঞ্চ কন্টেন্ট বানানোর ইচ্ছা আছে।
ওরকমই ক্রিঞ্জ কন্টেন্টই বানাতে হবে, তাহলেই হবে। তো এত রাত্রে তোরা কি করতেছিস? বাড়ি যা, কালকে আসিস।
আহা গাইস, আজকে কোপানো হবে, কোপানো, শুধু ভিডিও দেখবে পুরো কোচাবে, এরকম ফেলে কোচানো হবে। সবার জন্মদিনে কি কোচানো,
তোরা কি তোরা কি মার্ডার করিস নাকি? আমারে মার্ডার করবি?
যা খুশি দেখবে, কোচাবো কোচাবো।
এক ঘন্টা বাকি, এ সেরকম ভাবে ভয় দেখাচ্ছে, দেখো এখন আধা ঘন্টা বাকি।
আজকে ওই পানা পুকুরে দেখেছো তো কদিন আগের ভিডিও গুলো দেখবে, আজকে লগত দেখবে রাহুল দার, তারপরে বুঝতে পারবে।
তোমাকে এসে ভালোভাবে ডেকেছি, খারাপ ভাবে তো ডাকিনি।
হ্যাঁ
ভালোভাবে ডেকে নিয়ে তো খারাপ ভাবে বাড়ি পাঠাবো পুরো কুচিয়ে।
হ্যাঁ ঠিক আছে, বস, আধা ঘন্টা এখনো বাকি, বস।
গাইস, আমার বাড়িতে কে এসছে দেখো, আমার বন্ধু এসে গেছে, বেস্ট ফ্রেন্ড আর কাকা।
জয়
ঠিক আছে, কি খবর মাটি বল?
Advance happy birthday.
ও thank you ভাই, গোলাপ গোলাপ নিয়ে এসেছে না ঝেড়ে।
ভাই ঝাড়া ফুল ভাই, প্রত্যেকবারের মতো
ঠিক আছে, thank you thank you.
advance happy birthday বন্ধু। কাটা ফুটাস না, দেখেছিস তো
আমারই ফুটেছে দেখ,
এই দেখ পুরো ফুটে গেছি।
কই কেটেছে?
না ওইটুকু তো হয় কিছু। যাই হোক ভাই, আমি সকাল থেকে গিফট পেয়ে যাচ্ছি, আর রাত্রের বেলা এরা আসলে আমার হার্টবিট ফাস্ট হয়ে যাচ্ছে, কি হবে I don't know. ঠিক আছে, লোকটাকে নিয়ে ভয় পাচ্ছিলাম, সেই লোকটা চলে এসেছে ঠিক চার মিনিট আগে আমার বার্থডে। ঠিক আছে, এ thank you thank you.
অ্যাডভান্স অ্যাডভান্স বন্ধু, happy birthday advance, happy birthday, দীর্ঘজীবী হও। কালকে টিপ দিচ্ছে তো?
কালকে ট্রিট ট্রিট
না, এখন টিপ নেবো না, পুজোর মধ্যে গাইস কোনো টিপ নেই, পুজোর পরে টিপ।
একদম একদম।
ফাইনালি সবাই একটা বলে দিচ্ছি, আমরা চাকদা প্রোগ্রামে যাচ্ছি, স্টেজের উপরে রাহুলের জন্য একটা পার্সোনাল কেক কাটবো আমি।
গাইস আর দু মিনিট বাকি, আর আর দু মিনিট বাকি। এবার রাহুলকে উইশ করতে হবে বার্থডে উইশটা।
উনষাট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
না সে তো জানি যা, সে তো জানি যা তুমি পছন্দ করো না। হুম হুম ঠিক আছে।
উনষাট, এক মিনিট।
ওই লাইটটা বানাও।
আর আসছে, আসছে, হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক মিনিট দাঁড়াও।
এক মিনিট দাঁড়িয়ে। হয়ে গেছে, হয়ে গেছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday.
Thank you, thank you so much.
I love you.
I love you.
বন্ধু, happy birthday.
Thank you. Camera চলছে চারিদিকে।
কোথায়? ও ও তখন happy birthday.
Thank you, thank you, thank you. দাঁড়া, ফোন করছে, ফোনটা ধরি।
কে?
Hello,
Happy birthday, many many happy returns of the day.
thank you,
শেষ করলে আর মানুষেও কইতে পারে।
thank you, thank you, thank you.
Happy birthday, happy birthday. সবাই ওয়েট করছে তোমার জন্য, তাই বেশি আমি ওয়েট করাবো না, তাড়াতাড়ি কেকটা কাটো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাপি বার্থডে টু you. ভালো করে না বলতে পারলে বিতির মা আজকে মারিস। বলো কি বলবা?
Wow, কি কি লিখেছে এটা?
দাঁড়াও, শুরু শুরু করি তারপরে।
ক্যামেরাটা ঘোরাও।
এইখানে হ্যাপি Birthday ঘোরাচ্ছে, কেকটা কাটো, সবাই তোমার বন্ধুরা দাঁড়িয়ে
Thank you so much.
আরে তাড়াতাড়ি করো, সবাই দাঁড়িয়ে আছে
রয়েছে।
এটা ফটো তুলবো।
রাস্তায়।
গাইস, বার্থডে প্রথম কেক কাটছি আমি। Thank you Sonai.
Happy
Happy birthday to happy birthday
Happy birthday to you, happy birthday to you, happy
happy birthday to you Rahul,
dear Rahul da,
বুড়ো হয়ে গেছি।
happy birthday to
to you.
হ্যাঁ নেই খাতা।
এই একটুখানি খাইতেই হবে, পরে আর কি খাওয়া খাবি হবে কিনা কোনো গ্যারান্টি নেই।
ব্যাপার ব্যাপারটা হচ্ছে গাইস, আমি কোনোদিন এরকমভাবে রাহুল দাও দেখেনি, আমি দেখেনি, সোনাই দিও দেখেনি যে এরকমভাবে আমি ক্যামেরা ধরেছি।
Thank you so much.
দেখেছো তো? সত্যি কথা বলবা দি,
না না না, দেখিনি।
ও ক্যামেরা সব আসছে, সব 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 ক্যামেরা
সত্যি কথা বলো
সুমিত ক্যামেরা শিখে গেছে, এবার থেকে ব্লক করবে সুমিত।
সব।
না, ওই সত্যি কথা বলো, এরকমভাবে
আমি চাই এই কেকটা, এই যে সুমিত ক্যামেরা
না
ক্যামেরা ধরেছি?
ধরেছে, দিদি দিদি আমি চাই এই যে সুমিত
না না না,
হ্যাঁ,
ক্যামেরাটা ধরেছে এই কেকটা যেন ইউজ করা হয়, প্লিজ।
অবশ্যই অবশ্যই।
ও দি দেখছো না, ও দি তুমি দেখেছো দি?
না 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 না, গুড জব মাই ভাইয়া, আমার ভাইরা একদম অসম্মান করবি না। চলো রাহুলের রাস্তায় নিয়ে
চলো,
না না, এটা একটা কথা আছে, এক মিনিট, এক এক সেকেন্ড
এটা একটা দিতেই হবে ভিডিওতে, এটা একটা দেওয়াই লাগবে।
দি,
না, তোমার রাধা পিকআপ করলে আমি
তুমি সরো না, বন্ধ হয় নাই।
না না, বন্ধ হয় না,
না, বন্ধ হয় না,
না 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 না,
আমাদের সময়টা এখন খুব খারাপ চলছে, এরকম এর জন্য এরকমভাবে বার্তা চলছে গাইস, কেউ কিছু মনে করো না।
মনে করো না।
মনে করো না।
সময় খারাপ চলছে তাতে কি হয়েছে, ভালো সময় আসবে।
সময় ভালো আসবে, একদম আসবে গাইস, কেউ কিছু মনে করো না। হয়তো তোমরা মনে করছো আমরা খারাপ, হয়তো খারাপ খারাপ থাকবো সারা জীবন।
আজকে
চলো সবাই
চলো।
আমার
<laughs>
গাইস, বন্ধুগণ চলে এসেছে। গাইস, একে কি তোমরা চিনতে পারছো?
এই তো ক্লাবের দিকে আসছি।
এটা হচ্ছে সুজয়।
জয়
পরেরটা আমি আর বললাম না, তোমরা কমেন্ট করো তোমাদের মনে আছে কি না সুজয় কি। তো যাই হোক, এখন কাকা, সুজয়, সৌভিক, তারপরে এখানে ডিজে সাইকাত, সবাই মিলে এখন রাহুলের ডিজে সৈকাত, আর এখন সবাই মিলে যাচ্ছে আমরা বার্থডে সেলিব্রেশন করতে রাহুলের মাঠে।
ডিজে না ডিজেড। আরে যা যা।
যেহেতু যেহেতু আমাদের এখানে একটা দুর্ঘটনা ঘটে গেছে, তো বাড়িতে বসে করা যাবে না, তার জন্য মাঠে যাচ্ছি। এখন বার্থডে সেলিব্রেশন হবে, আর ঘরে বসে ছোট্ট করে সেলিব্রেশন করে নিয়েছি, কারণ মাঠে বন্ধুরা যেভাবে সেলিব্রেশন করবে তখন আর আমি সেলিব্রেশন করতে পারবো না, তাই সেই কারণে আমি আর রিস্ক নিইনি। তাই আমি ছোট্ট করে যতটুকু পেরেছি।
না অনেক, আর এই পরিস্থিতিতে এই পরিস্থিতিতে এটাই অনেক, আমার কাছে অনেক বড় ব্যাপার।
সরি,
পরিস্থিতি যেরকম খারাপ এই পরিস্থিতিতে, ঠিক আছে, রাত বারোটার সময় তুমি এইটুকুই করেছো, অনেক বড় ব্যাপার, অনেক বড়।
আমার আরো কিছু করার ইচ্ছে ছিল কিন্তু আমি পারিনি।
Thank you so much.
আর খারাপ লাগছে কিন্তু কিছু করার নেই। ও আমার জন্মদিনে কত কিছু করেছিল, কিন্তু আমি আমার জন্মদিনে কিচ্ছু করতে পারলাম না।
Oh my গড, ঠিক আছে, হতা হয়।
ঠিক আছে চলো।
আমার জন্য গান চালিয়ে দিয়েছে ভাই, আমার জন্য গান চালিয়ে দিয়েছে মণ্ডপে। Thank you, thank you, thank you, thank you. Guys, আমার বার্থডে তোরা নাকি প্যান্ডেলে এখানে গান চালাই দিয়েছে ভাই, বেশি ভালোবাসা বন্ধুদের।
আমার কেকে লেজেন্ডারি নাম লেখা।
এখানে ভাই কেক চলে এসছে দুটো রাত্রে।
এটা আমার কিষান দা আর অনন্যাদির তরফ থেকে।
ও thank you.
Guys এখানে কেক,
অনন্যা কই? অনন্যা thank you. কিষান তো নেই।
এটা খুব সুন্দর হয়েছে কেকটা। কার এনেছে এটা?
এটা সৈকত
খুব ভালো হয়েছে কেকটা। আর এই
নামটা নামটা দেখো, নামটা।
কই? এই তো নাম।
কি
ও দাদা ছবি দেওয়া আছে। নামটা কি বুঝতে পারছি না, বল।
বয়স্ক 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 লেখা।
ওই কে বলে বয়স্ক? আমার বয়স হয়েছে নাকি?
বয়স্ক
এ বয়স হয়নি স্যার, বয়স হয়নি আমার, সবে তিরিশ বছর বয়স হয়েছে।
আসামি কই? আসামি
Thank you guys সবাই আসার জন্য। কাটো আসো শোনাই, ধরো। এ মনাকে সরা। এ এসো ছুটি Ananya.
Happy birthday to you, happy birthday to you, happy birthday মাটি ফাটি, happy birthday to you.
এই মনা মনা কিছু বল, বল বাবাকে কিছু বল। বল বল।
আমাকে দিয়ে দিয়েছে আগে।
Hey, welcome to class. Guess what? You're failing. Yeah, and it's because you're not using Perplexity A I. Number three, critical thinking. Perplexity can give you a variety of sources, a variety of questions, and you can decide. So you don't have to just copy. You can actually think. So if you want to get rid of this F.
এই দুর্গা ঠাকুরের সামনে প্যান্ডেলের বক্স বাজিয়ে আমরা
কে ভোজপুরি সং
হচ্ছে কি ওই পাড়ার পুজোর বক্স বাজিয়ে আমরা করলাম বার্থডে।
ঠাকুরমশাই, পুজোর জন্য সব রেডি। তাহলে কোথায় নাড়ু, লাড্ডু, মালা? আর ঘন্টা না লাড্ডু, আর ঘন্টা।
মালা,
পুজোর জন্য পুরোপুরি ready in ten minute on Flipkart minute.
गुटखा बेच सकते हैं, बूट चटवा सकते हैं, शादी में नाच सकते हैं, लेकिन एक हेल्दी प्रोडक्ट जो नेचुरल चीजों से बना।
সুমিত, বালতিটা শোনো না।
মুখের মধ্যে
ঢুকিয়ে রাখে।
নাও
Unique technique.
Happy birthday
thank you বাবু, এত রাত্রে কেক নিয়ে আসার জন্য। রাই thank you, Rohan ভাই thank you.
Welcome দাদা, দাদার বার্থডে। সোনু কি করে?
এবার একটু খাও।
Thank you so much ভাই, এত কেক খাবো কি করে? কত কেক করে
বেরিয়ে আছে
বাড়িতে রেখে দাও, সোনার হাতে দিয়ে দাও, সোনা নষ্ট করে দাও, খেতে পারবো ভালো করে।
নাও।
গাইজ এখন লাস্ট কেকটা এবার কাটা হচ্ছে রাহুলের। এতক্ষণ একটা যুদ্ধ চলে গেছে, সব যুদ্ধই পার্টিসিপেট, সবাই যুদ্ধে পার্টিসিপেট, সবাই যুদ্ধের পার্টিসিপেট, শুধু আমি বাদে। বাবা এই সমস্ত যুদ্ধ দিয়ে আমার খুব ভয়। কারো বার্থডে হলে এর জন্য আমি যুদ্ধ, আমি আমি কারো জন্মদিনে কিছু করি না, কেউ আমার জন্মদিনে কিছু কে বললো এই কথাটা? আমি কেউ বলতে পারবো না, বরঞ্চ আমি সবার জন্মদিনে মোটেও আটার কোটা দিয়ে হেল্প করিনি। হুম, ফালতু কথা কম বল। আমি আমি টেনে ধরেছি যে নিস না নিস না, ভুলে গেছিস হয়তো।